মনের আবডালে কত হইচই, বন্দি আজ কবিতার মলিন বসনে। সব আয়োজনে গোধূলির শেষ আলোয় স্তিমিত হয়ে এলে একদিন শব্দহীন মুহূর্তে বসবেন না হয় স্বপ্নের অবশেষে। দেখবেন ছড়িয়ে আছে রাতের কোনা তুলে নির্বাক উপত্যকা সমান অভাবের দান। মনে মনে ভাববেন, দুধ সাদা রাতের গালিচায় ছড়িয়ে দেব প্রেম। ধীরে ধীরে স্পষ্টতায় ঝাপসা হয়ে আসে দিনের মতন। চোখের বাষ্পে ভেজা অভাবী মন। সময়ের ঢেউগুলো আঁকড়ে এই যে ভেসে আছি, যন্ত্রণায় কুকড়ে ওঠা হৃৎপিণ্ডের উহু আহা। স্মৃতির নদীগুলো এলোমেলো হাওয়ায় উড়ে যায় নিরুদ্দেশ। তবুও হৃদয়ে চায় তোমাকে দেখি মন খুলে। বাঁচার হাত ছানি দিয়ে উকি দেয় বাকি রয়ে যাওয়া স্বপ্ন রাত। সব শেষে কটূক্তিতে হয়রান, গঞ্জনায় ছিন্ন ভিন্ন যাত্রাপথের শেষে মিথ্যের হইচই ফেলে কষ্টের বুদ বুদে হামাগুড়ি খেয়ে চোখের জোছনায় শুধু তোমাকেই চাই, শুধু তোমাকেই।